অনেকদিন পর রাত্রে বেরোলাম কীর্তনে। আর ভিডিওটা শর্ট করে দিলাম, কেন যে ভিডিওটা অনেক বড় হয়ে গেলে অসুবিধা হবে।
কোথায় বাইক রাখলি?
শুধু কীর্তনের ভিডিওটা দিলাম রাস্তাটার, যেখানে আমরা অ্যাকচুয়ালি গেছিলাম। খুবই ভিড় ছিল। এই এক ভাইয়ের সঙ্গে দেখা হলো, ভাইয়ের বাড়ি হচ্ছে বড়ই।
তোরা এখানে কি করতে হয়েছিস? খিচুড়ি খেতে?
কথাবার্তা বললাম,
কখন হয়েছিস? কে কে? হ্যাঁ, হারা তোরা দুজনে তো ভালোই আছিস রে রাম তোর।
বলে আগিয়ে পড়লাম কীর্তন দেখার জন্য।
এ ভাই একটু করিস না ভাই, তাড়াতাড়ি করিস না ভাই, ভাই।
আমরা দুজন ছিলাম, একজন আগিয়ে চলে গেছে আগেই ভিতরে।
আমাদের খিচুড়ি খাওয়া হয়ে গেল, রিয়াকশনটা দেখতে যাচ্ছি।
খুবই ভিড় ছিল, দোকান দোকানও ছিল অনেক,
ম্যাপে হুম আর ম্যাপ ও সব কানে হেডফোন আছে, কানে বলবে রাম বাম ডাম ডোম ডাম ডোম।
এখানে মানে লিখে দিচ্ছে কোথায় যেতে হবে।
হুম, আমরা দোকানে ম্যাপ দেওয়া আছে, ভিডিওটা নিব, রিয়াকশনটা দেখবো। তার রিয়াকশনটা কি দেখতে পারি না?
মানে ভিড়ে গাড়ি আগানো যাচ্ছে না। আর আমরা তো কীর্তনে যাবো, কীর্তন দেখার জন্য।
এই আমরা এসেই গেছি কাছাকাছি, আর একটু গেলেই যেখানে কীর্তনটা হচ্ছে ওখানে পৌঁছে যাব। আর কীর্তন দেখে বেশিক্ষণ থাকবো না, ফের বেরোয় যাব। এই এক কাকু আসলো, নিজেই ঢুকলো, নিজেই ফের দেখলো পায়ে লাগলো নাকি, দেখলো ক্যামেরা আছে, তো চুপচাপ ফের চলে গেল। এই আমরা এসেই পড়েছি, খুব ভিড়। এই যে এখানে কীর্তনটা হচ্ছে, আমরা বাইকটা এসে রেখে তারপর কীর্তন একটু দেখবো। এই এই পাশে হচ্ছে গেট আছে, এই যে গেট, আমরা বাইকটা রেখে এসে কীর্তনটা একটু দেখবো। কীর্তনেও খুব ভিড় ছিল, একটা মানে ঢোকা যাবে না ভিতরে, দূর থেকে দেখতে হচ্ছিল। বাই, এর পরের ভিডিওতে দেখা হবে।